পর্দা নামল the greatest show on the earth অলিম্পিকের। উদ্বোধন থেকে সমাপনী ক্রীড়াপ্রেমীরা বুঁদ হয়েছিলেন অ্যাথলিটদের কলা প্রদর্শনীতে। শেষবেলায় এসে সমর্থকরাও আপ্লুত। আরও কিছুদিন যদি এমন উৎসবে মেতে থাকা যেত। অনুষ্ঠান স্তাদে দো ফ্রান্সে সমাপনী অনুষ্ঠান হলেও এর বাইরে হাজারো দর্শক মন ভরে উপভোগ করেন বিশ্ব তারকাদের পারফরমেন্স। বিশেষ করে নজর কেড়েছে Paris টাউন হল, যেখানে প্যারিসের বিভিন্ন প্রান্ত থেকে সমর্থকরা একত্রিত হয়েছিলেন অনুষ্ঠান দেখতে। চীন ও যুক্তরাষ্ট্র সমান চল্লিশটি করে স্বর্ণ জিতলেও বেশি মেডেল জিতে শীর্ষস্থান দখলে নিয়েছে যুক্তরাষ্ট্র। দুই দলের অ্যাথলিটদের পাশাপাশি ফ্রান্সের খেলোয়াড়রাও চমক দেখিয়েছেন। স্বাগতিক দর্শকরা উচ্ছ্বসিত তাদের পারফরমেন্সে। অনেক দর্শক আক্ষেপ করেছেন আরও কিছুদিন অলিম্পিক চলমান থাকলে বুঁদ হয়ে থাকা যেত এই উৎসবে।
আমি স্মৃতি বিজড়িত হয়ে যাচ্ছি। আসলে আপ্লুত লাগছে যে অলিম্পিক শেষ হয়ে গেছে। এটা দারুণ একটা উপহার ছিল আমাদের জন্য। প্যারিসের বাসিন্দা হওয়ায় পুরোটা সময় দারুণ উপভোগ করেছি। অলিম্পিকের পার্ট হতে পেরে আমি দারুণ আনন্দিত। সমাপনী অনুষ্ঠান Paris টাউন হলে বসে উপভোগ করলাম। আমার কাছে মনে হয় এটা বিশাল প্রাপ্তি। প্যারা অলিম্পিক দেখার জন্য অপেক্ষা করছি এখন।
সমাপনী অনুষ্ঠানটা দারুণ হয়েছে। আমরা আবেগে আপ্লুত হয়ে গেছি। সফলভাবেই ফ্রান্স আসরটি আয়োজন করেছে। অ্যাথলিটরা আমাদের দারুণ কিছু সময় উপহার দিয়েছে। আয়োজকদের অভিনন্দন জানাতে চাই এমন সুন্দর আয়োজনের জন্য।
আমি আসলে ইতালির নাগরিক। এই কয়দিন প্যারিসে রয়েছি। প্রথমে মনে হয়েছিল এটা একটা বড় ধরনের ব্যর্থতা হতে যাচ্ছে ফ্রান্সের জন্য। তবে সময় যত গড়িয়েছে তারা আমাদের ভুল প্রমাণ করেছে। দারুণ সব আয়োজনে সবসময় মুগ্ধ করেছে।
শুধু প্যারিসবাসী নয়, এবারের অলিম্পিক জায়গা করে নিয়েছে বিশ্ব ভক্তদের কাছে। যদিও শুরুতে নানা ধরনের আশঙ্কা ছিল। উদ্বোধনী দিনে ট্রেনে হামলার পর প্রশ্ন উঠেছিল নির্বিঘ্নে গোটা আসর আয়োজন করতে পারবে কিনা। অলিম্পিক শেষে ভক্তরা প্রশংসায় ভাসালেন ফ্রান্সকে। অলিম্পিকের মতো প্যারা অলিম্পিকও ফ্রান্স সফলভাবে আয়োজন করবে বলে প্রত্যাশা সমর্থকদের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।